আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় পরিশ্রমের পর আজকে আমরা আমাদের ফেসবুকের প্রথম পেমেন্ট উইথড্র করতে যাচ্ছি। রেজওয়ান আদিয়ানও আজকে ভীষণ খুশি। ফেসবুকের কাঙ্ক্ষিত পেমেন্ট উঠিয়ে ফেলেছি, আমার ভীষণ খুশি লাগছে ভাষায়।
আবু, এছাড়া তোমরা আর কি খেতে চাও বলো? মিষ্টি? ওয়াও, খুশি। রেজওয়ান আদিয়ানের মিষ্টি চলে আসছে। দর্শক, আমাদের ফেসবুকের ফার্স্ট পেমেন্ট কত টাকা উঠিয়েছি সেইটা এখন আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আজকে আমাদের খুবই খুশির একটি দিন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় পরিশ্রমের পর আজকে আমরা আমাদের ফেসবুকের প্রথম পেমেন্ট উইথড্র করতে যাচ্ছি। সকল ক্রিয়েটরদের জন্য আজকের দিনটি স্বপ্নের একটি দিন। দর্শক, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণেই আমরা আজকে এত বড় একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছি। আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। এভাবে সবসময় আমাদের পাশে থাকবেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ফেসবুক থেকে প্রথম পেমেন্ট আমরা কত টাকা উত্তোলন করেছি এবং কতদিন কষ্ট করার পর আমাদের ফেসবুকের প্রথম আর্নিং শুরু হয়েছে, এইসবের বিস্তারিত। এছাড়া ফেসবুকে কাজ করার ক্ষেত্রে যারা আগ্রহী তাদেরকে আমাদের অভিজ্ঞতার আলোকে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
রেজওয়ান আদিয়ান, কি হয়েছে তোমাদের মন খারাপ কেন বাবা? আজকে তো আমাদের খুশির দিন। হ্যাঁ, আজকে আমরা ফেসবুক থেকে প্রথম পেমেন্ট উইথড্র করব। হ্যাঁ বাবা, আমাদের এই সফলতার পেছনে রেজওয়ান আদিয়ানের ভূমিকা অনেক। আসলে তোমাদেরকে আব্বু ধন্যবাদ। এই যে দুষ্টামি করো কেন? আর যারা আমাদের দর্শক আছেন তাদের ভূমিকা অনেক, আসলে বলে প্রকাশ করা যাবে না। রেজওয়ান আদিয়ান, তোমরা আজকে কোথায় যাবে বলো? জানো? পিৎজা খেতে? পিৎজা খেতে যাবো না বাবা, আজকে মীরের বাজার যাবো আমরা একটা কাজে, ঠিক আছে?
না না, মীরের বাজার যাব আমরা,
সেইখানে যে হ্যাঁ আমরা ঘোরাঘুরি করবো, ঠিক আছে?
কাজে যাব, কাজে যাবে।
কাজে যাবে? হ্যাঁ ঠিক আছে, আমরা কাজে যাব।
ও বাবা বড় হয়ে গেছে, কাজে যাবে।
এই যে দর্শক সবাইকে বলে দাও যে আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন, বলো, বলে দাও।
বলো আদিয়ান, বলো আমাদের পাশে থাকবেন আর এইভাবে সব সময় আমাদের ভালোবাসবেন।
হ্যাঁ, Bye bye.
Bye bye.
এই যে রেজওয়ান Adiyan দুই ভাই বলে দিছে যে আপনাদের সবাইকে ওদের পাশে থাকতে, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে।
Bye. রেজওয়ান আদিয়ানও আজকে ভীষণ খুশি। এখন আমরা ডাচ বাংলা ব্যাংকের বুথে যাব। দর্শক চলুন তাহলে যাওয়া যাক। বাবা কি হয়েছে?
ওয়াও, বাবা যাবে না? খুশি? হুররে, চলো যাই আমরা।
হুররে, চলো। হয়েছে, কান্নাকাটি কেন? চলো চলো আমরা এখন ঘুরতে যাব।
হুররে, খুশি। আসো, এখন আমরা এই যে বের হবো বাসা থেকে।
এই যে খুশিতে আদিয়ান।
ওকে,
ফাইনালি আমরা ডাচ বাংলা ব্যাংকের সামনে চলে আসছি। আমি ভীষণ রকমের এক্সাইটেড। দর্শক চলুন টাকাটা তোলা যাক। দর্শক, ফেসবুকের কাঙ্ক্ষিত পেমেন্ট উঠিয়ে ফেলেছি। আমার ভীষণ খুশি লাগছে, ভাষায় প্রকাশ করার মতো না। দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আমারও ভীষণ খুশি লাগছে। হয়তো টাকাটা সামান্য, কিন্তু এর আনন্দ সীমাহীন। আমাদের আজকের এই সফলতার পেছনে রেজওয়ান আদিয়ানের ভূমিকাও অনেক, আপনাদের ভূমিকাও অনেক বেশি। আসলে আপনাদের কাছে আসলে কৃতজ্ঞতা আসলে বলে প্রকাশ করা যাবে না। যাই হোক, রেজওয়ান আদিয়ান আজকে যা খেতে চায় আমি ওদেরকে তাই খাওয়াবো। দেখি ওরা কি খেতে চায়। রেজওয়ান আদিয়ান, তোমরা যেগুলো কি মজা নিছো? এই যে কতগুলো মজা নিছো ওরা। আবু, এছাড়া তোমরা আর কি খেতে চাও বলো? মিষ্টি? হ্যাঁ, রেজওয়ান আদিয়ান মিষ্টি খেতে চাইতেছে। ঠিক আছে, আজকে ওদের ইচ্ছে মতো মন ভরিয়ে ওরা যতক্ষণ খাইতে চায়, যে মিষ্টি খাইতে চায় ওইটাই ওদেরকে খাওয়াবো। হ্যাঁ বাবা, খুশি? তোমরা যে মিষ্টি খেতে চাও সেটাই খাওয়াবো। খুশি? আদিয়ান মিষ্টি খাবে? এই যে আদিয়ান, মিষ্টি খাবে তুমি? বাবা আসো তাহলে আমরা মিষ্টির দোকানের দিকে যাই, চলো। হুররে! আমরা মিষ্টির দোকানে চলে আসছি। এখন দেখি রেজওয়ান আদিয়ান কি মিষ্টি খেতে চায়। বাবা চলো এখন আমরা সিলেক্ট করি কোন মিষ্টি খাবে তোমরা, ঠিক আছে? আসো আসো, এই যে মিষ্টির এখানে যাও, চলো বাবা। এই যে এখন তোমরা সিলেক্ট করো কোন মিষ্টি খাবে। তোমরা বলছিলে না মিষ্টি খাবে, যেটা খেতে চাও, যতগুলা খেতে চাও খাওয়াবো। নাচু নাচু করতেছে রেজওয়ান। বাবা কোনটা কোনটা? এটা তো কম দামি মিষ্টি বাবা, দামিটা খাবে না?
এটা দাম তো 400 টাকা কেজি।
400 টাকা কেজি হইলো তো কমই। এই যে দেখো এখানে আরো কত রকমের মিষ্টি আছে, কোনটা খাবে? এটাই এটাই নিবো। রেজওয়ান কোনটা খাবে?
রেজন দেখাচ্ছে বেবি সুইটস।
বেবি সুইটস, তো ছোট ছোট মিষ্টি এগুলো না, বড় মিষ্টি দেখো কোনটা খাবে।
ওকে।
এইটা ঠিক আছে, ওকে আমরা এটাই নিতেছি। ঠিক আছে তাহলে যে বসো, যাও খুলতে পেতে মিষ্টি খেয়ে তারপরে যাও, বসো বসো যে। ওয়াও, খুশি? হ্যাঁ
দিচ্ছি, দাঁড়াও, হাতে নাই না।
ঠিক আছে, রেজওয়ান আদিয়ানের মিষ্টি চলে আসছে, এখন আমরা খাবো। হ্যাঁ, দেখি কতগুলো খেতে পারো তোমরা। তোমরা যে মজা খাচ্ছ, তাহলে মিষ্টি খাবে কি করে? আব্বু তুমি খাবে? তাহলে তাড়াতাড়ি শুরু করো। দর্শক, এই যে ফাইনালি রেজওয়ান আদিয়ানের জন্য মিষ্টি নিয়ে আসছিস। রেজওয়ান আদিয়ান এই যে কালো চমচমটা পছন্দ করছে। এই যে আদিয়ান খাচ্ছে। রেজওয়ান তুমি কি করছো? মজা খাচ্ছ কেন বাবা? তাড়াতাড়ি মিষ্টি খাও, মিষ্টি তোমার পছন্দ না? দেখো যে আদিয়ান সব খেয়ে ফেলতেছে, বুঝছো? এই যে আদিয়ান খাচ্ছে মজা করে।
আদিয়ানেরটা প্রায় শেষ, হাফ খেয়ে ফেলছে।
হ্যাঁ, আদিয়ান দেখছো খেয়ে ফেলছে। আরো আছে আমাদের এখানে অনেকগুলা। ঠিক আছে রেজওয়ান, তুমিও খাও তাড়াতাড়ি, তারপর বাসায় চলে যাবো আমরা। ওকে
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
দর্শক, রেজওয়ান আদিয়ানের মিষ্টি খাওয়া শেষ। ওরা মিষ্টি খাওয়ার থেকে দুষ্টামি আর মজাই খাইছে বেশি। এখন আমরা বাসায় চলে যাব। সো দর্শক চলুন বাসায় যাওয়া যাক, আর বাসায় যেয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব।
দর্শক, আমরা বাসায় চলে আসছি। আপনারা অনেকে আগ্রহ নিয়ে আছেন আমরা ফেসবুকের ফার্স্ট পেমেন্ট কত টাকা পেয়েছি তা জানার জন্য। আমরা ফেসবুকের প্রথম যেই পেমেন্টটা পেয়েছি সেটা হচ্ছে $119, যা বাংলা টাকায় হয় 13,005 টাকা। দর্শক, একটানা দীর্ঘ 6 মাস প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার পর আমাদের পেজটি মনিটাইজেশনের আওতায় আসছে। এখন আমাদের পেজটি রিলস এবং কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আছে। আমাদের পেজের এই ফার্স্ট পেমেন্টটি আমাদের পেজটি মনিটাইজেশন হওয়ার 2 মাস পর আমরা এই যে টাকাটা পেয়েছি। আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই প্ল্যাটফর্মটি সম্পূর্ণই হচ্ছে একটি ধৈর্যের জায়গা। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আর আপনার কাছে যদি কন্টেন্ট থাকে তাহলে আপনার জন্য এই প্ল্যাটফর্মটি খুবই সহজ। আপনি যদি ফেসবুকের অ্যালগোরিদম মেনে পোস্ট করতে থাকেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই কোনো না কোনো এক সময় আপনি সফল হবেন। আর যদি আপনার কাছে কোনো কন্টেন্ট না থাকে আর এর পেছনে সময় দেওয়ার আপনার ধৈর্য বা সময় না থাকে তাহলে এই প্ল্যাটফর্মটি আপনার জন্য না। আপনারা যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন আমি বলবো আজকে থেকে শুরু করুন, কারণ এইখানে প্রচুর পরিমাণ কম্পিটিশন চলছে। আজকে থেকে যদি শুরু না করেন তাহলে আমি মনে করি আপনারা পিছনে পড়ে যাবেন। তাই কাজটা শুরু করে দিন, কারণ আপনাদের শিখতেও কিছু সময় লাগবে। প্রথম অবস্থাতেই আপনি ফেসবুকে ভালোভাবে কাজ করতে পারবেন না, কিছুদিন সময় চলে যাবে শেখার ক্ষেত্রে। সুতরাং আমি বলবো এই প্ল্যাটফর্ম একটি সম্ভাবনার জায়গা। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে আমার মতো একটা সময় পর আপনিও আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। ফেসবুকের পেজ বিষয়ে আপনাদের যদি আরো কোনো তথ্য জানার থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার পেজের নাম হচ্ছে Rezwan Adiyans World.
আপনারা চাইলে আমার পেজটি ঘুরে আসতে পারেন। আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। এইভাবে সব সময় আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।